আমের সিজন তো একদম শেষের পথে, আর এই সময়টাই রোদ উঠছে না, কিন্তু কোনো সমস্যা নেই, রোদ না উঠলেও তৈরি করে নেওয়া যাবে এরকম দোকানের মতো স্বাদের ম্যাংগোবার। এটা তৈরি করতে একদমই সময় লাগে না, রোদের প্রয়োজন হয় না, আর তৈরি করে নেওয়া যায় মাত্র দুইটি উপকরণ দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আমি ভালোই আছি। আমার আজকের রেসিপি একদম দোকানের স্বাদের তৈরি ম্যাংগোবার। ছোটোবেলায় এই ম্যাংগোবার খাওয়ার জন্যে কত বায়না করেছি, তখন কি আর জানতাম এত সহজেই এটাকে তৈরি করে নেওয়া যায়। চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আর এই রেসিপি দিয়ে তৈরি ম্যাংগোবার আমি যাকে যাকেই খাইয়েছি সবাই বলেছে যে আমি যেন এটা বাজারে সেল করা শুরু করি, তাহলে নাকি অনেক ভালো করতে পারবো। সে যাই হোক, আমি না করলেও আপনারা কিন্তু এই কাজটা করতে পারেন। চলুন ডিটেলস রেসিপিটা দেখিয়ে নিয়ে আসি। তো প্রথমেই আমাকে যে কাজটা করতে হবে, এখানে নিয়ে নিয়েছি আমি আম, কাঁচা আম। মানে এখনকার আমগুলো কিন্তু ভিতরটা কিছুটা হলুদ হলুদ হয়ে গিয়েছে কিংবা একটু নরম হয়ে এসেছে, একদম যে টসটসে কাঁচা আম সেই আমটা না। তো এবার এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে এই আমগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। মাঝখানে আমি একটা চিমটার সাহায্যে আমগুলোকে একবার ফ্লিপ করে দিয়েছি যাতে এটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর এটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি একদম ঠান্ডা পানিতে এটাকে নামিয়ে নিয়েছি। এবার আপনারা যখন এটাকে খোসাটা থেকে আলাদা করবেন, খোসার উপরের অংশটা ধরে চাপ দিলেই এভাবে নিচ থেকে বাকি যে আমটা সেটা বের হয়ে আসবে। এবার একটা চালনির মধ্যে নিয়ে আমি এটা থেকে পাল্প বের করে নিয়েছি। এটা অনেক গরম ছিল বলে আমি একটা চিমটার সাহায্যে এটা করেছি, আপনারা চাইলে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরও করতে পারেন। আর এই পাল্পটা এভাবে বের করার কারণে আপনার ম্যাঙ্গো বারটা একদম স্মুথ আর হচ্ছে দোকানের স্বাদে হবে। এই যে দেখুন আমার ম্যাঙ্গো পাল্পটা রেডি, আর এটা কতটা স্মুথ হয়েছে। এবার আমার কাজ কিন্তু প্রায় শেষ। আমি একটা কড়াইয়ের মধ্যে এই পাল্পটাকে নিয়ে নিচ্ছি। আর এখানে আমার নিয়ারলি চারশো গ্রামের মতো পাল্প হয়েছিল। আর এই চারশো গ্রাম পাল্পের মধ্যে আমি প্রায় তিনশো গ্রামের মতো গুড় দিয়ে দিয়েছি। প্রথমে গুড়টাকে আমি পানি দিয়ে এরকম লিকুইড তৈরি করে নিয়েছি। এরপরে এই আমসত্ত্বের সাথে মিশিয়ে দিয়েছি। আমসত্ত্ব মানে হচ্ছে আমের পাল্পের সাথে। তো প্রথম কিছুটা দেওয়ার পরে দেখলাম যে কালারটা ঠিক আসছে না, আর ম্যাঙ্গোবারগুলো কিন্তু পুরোটাই মিষ্টি স্বাদের হয়। তো আমি এই কারণে পরে আরও কিছুটা গুড় এখানে যোগ করেছি। আর এটা অবশ্যই গুড় দিয়েই করতে হবে, তাহলেই কিন্তু এত সুন্দর একটা কালার আসবে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সাদা লবণ, আর দিচ্ছি সামান্য বিট লবণ। আর কালারটা আর একটু গাঢ় করার জন্য দিয়েছি এখানে সামান্য আমি লাল মরিচের গুঁড়া, মানে ঝাল ছাড়া যে কাশ্মীরি লাল মরিচটা পাওয়া যায় সেটাকেই এখানে দিয়ে দিয়েছি। আর এটাকে অনবরত নাড়তে থাকতে হবে মিডিয়াম টু লো হিটে, না হয় কিন্তু এটা নিচে লেগে যেতে পারে। আর দেখেন এখন কিন্তু এটার মধ্যে কিছুটা বাবল আসতে শুরু করেছে। আর এই বাবলটা যখন একদম বড় বড় আকৃতির আসতে থাকবে তখনই বুঝতে হবে যে আমার এটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার চুলা থেকে এটাকে আমি নামিয়ে নেব। তো এবার আমার কাজ হচ্ছে একটা যেই প্লেট কিংবা হচ্ছে যাতেই আপনারা এই ম্যাঙ্গো বারটাকে রেডি করবেন সেই প্লেটটাকে সামান্য একটু তেল দিয়ে এটাকে আমি ব্রাশ করে নিচ্ছি বা হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তাহলে কি হবে, আপনি যখন এই ম্যাঙ্গো বারটা এখান থেকে তুলবেন এটা নিচে আর লেগে যাবে না, খুব সহজেই উঠে আসবে। এবার উপর থেকে আমি যে ম্যাঙ্গো বার তৈরি করেছি সেগুলো দিয়ে দিচ্ছি। আর এটাকে দেখেন ঠিক এই পর্যায়ে আমি ফ্যানের নিচে রেখেছি পুরো একদিন আরও হাফ বেলা। এরপরে আমি চুলা রান্না হওয়ার পরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এভাবে রেখেছিলাম তিন দিন। এই যে দেখেন একদম শুকিয়ে গিয়েছে। আর এটাকে আমি ফ্রিজে রেখেছিলাম বলে এখানে একটু এটা ঘামাচ্ছে আর কি। যদিও আমি যদি ফ্রিজে না রাখতাম, মানে কাটার আগেই আমি ফ্রিজে রেখে ফেলেছিলাম ভুলে। আপনারা যদি ফ্রিজে না রাখেন তাহলে কিন্তু একদমই শুষ্ক আর দেখতে খুবই সুন্দর দোকানের মতো, খেতেও সুস্বাদু একটা ম্যাঙ্গোবার তৈরি হয়ে যাবে। তো এবার এটাকে আমি কেটে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো সাইজে কাটতে পারেন।